পৃথিবীর সৃষ্টির মতোই রহস্যময় পৃথিবীর সব কিছু। তবে অনেক রহস্য উন্মোচনের পর সেগুলো আর রহস্য মনে হয় না। কিন্তু অনেক রহস্য এখনও রয়ে গেছে পর্দার আড়ালে। যেমন কোনো মীমাংসা হয়নি বাল্ট্রা দ্বীপের রহস্য। আজকের এই পর্বে আপনাদের দেখাবো মানব বসতি শূন্য রহস্যময় একটি দ্বীপের কাহিনী। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নিন। ইকুয়েডরের গালাপাগোস দ্বীপপুঞ্জের একটি বিশেষ দ্বীপ এটি। দক্ষিণ আমেরিকার ইকুয়েডরের নিকটবর্তী তেরোটি দ্বীপ নিয়ে গঠিত এ দ্বীপপুঞ্জ। আর এই তেরোটি দ্বীপের একটি হচ্ছে বাল্ট্রা। বাল্ট্রা এখানকার অন্যান্য বারোটি দ্বীপ থেকে একেবারে অন্যরকম অদ্ভুত ও রহস্যময়। গ্রীষ্মমণ্ডলীয় দ্বীপপুঞ্জ হওয়ায় প্রচুর বৃষ্টিপাত হয় এ দ্বীপে। কিন্তু অদ্ভুত ব্যাপার, বৃষ্টির এক ফোঁটাও পড়ে না বাল্ট্রাতে। কোনো এক রহস্যজনক কারণে বাল্ট্রার অনেক উপর দিয়ে গিয়ে অন্য পাশে পড়ে বৃষ্টি। বাল্ট্রার অর্ধেক পার হওয়ার পর বৃষ্টির এক ফোঁটাও এগোয় না এক ইঞ্চিও। এখানকার প্রতিটি দ্বীপে আছে সিলমাছ, ইগুয়ানা, দানবীয় কচ্ছপ, গিরগিটি, বিরল প্রজাতির পাখি, শুধুমাত্র বাল্ট্রা বাদে। বাল্ট্রা দ্বীপে নেই কোনো প্রাণী, উদ্ভিদ ও কীটপতঙ্গ। বাল্ট্রা এর আশেপাশের দ্বীপ সান্তাক্রুজের মাঝে তিন ফুট গভীর ও কয়েক ফুট চওড়া একটি খাল আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই গালাপাগোস দ্বীপপুঞ্জের কয়েকটি পরের দ্বীপে এয়ারবাস স্থাপন করে ইউএস সরকার। ফ্রান্সিস ওয়ার্নার ছিলেন এখানকার একজন দায়িত্বরত অফিসার। এ দ্বীপপুঞ্জে থাকাকালীন বিভিন্ন অদ্ভুত ঘটনা আর অভিজ্ঞতার মুখোমুখি হন তিনি, যেগুলো পরে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত হলে রীতিমতো বিস্ময় ঝড় ওঠে। তিনি লিখেছেন, জীবনের সবচেয়ে বড় বড় বিস্ময়কর ঘটনার মুখোমুখি হয়েছি আমি এ বাল্ট্রা দ্বীপে গিয়ে। একটা দুইটা নয়, একের পর এক অসংখ্য অবিশ্বাস্য সব ব্যাপার ঘটেছে আমার চোখের সামনে। বিস্ময়ে হতবাক আমি শুধু দৃষ্টি মেলে দেখে গেছি, কোনো যুক্তিযুক্ত উত্তর বা ব্যাখ্যা খুঁজে পাইনি। সম্পূর্ণ ভিন্ন ধরনের শক্তি কাজ করেছে এই বাল্ট্রা দ্বীপের ভেতরে, যার প্রভাব ঘটেছে একের পর এক রহস্যময় ও অবিশ্বাস্য ঘটনা। বাল্ট্রাতে এলেই অস্বাভাবিক আচরণ করে নাবিক ও অভিযাত্রীর কম্পাস। সবসময় উত্তর দিক নির্দেশনকারী কম্পাস এখানে কোনো সময় স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, আবার কখনো ইচ্ছামতো ঘুরতে থাকে অথবা উল্টোপাল্টা দিক নির্দেশ করে থাকে। আরেকটি রহস্যজনক ব্যাপার হলো, বাল্ট্রা দ্বীপের উপরে বিমান থাকাকালীন সময়ও এমন অদ্ভুত আচরণ করে থাকে কম্পাস। আবার দ্বীপ পার হলেই সব ঠিক। বাল্ট্রার আরেকটি অদ্ভুত দিক হচ্ছে, বাল্ট্রায় পা দেওয়ার সঙ্গে সঙ্গেই যে কারো মাথা হালকা হয়ে যায়। অচেনা অজানা কোনো এক জায়গায় হারিয়ে যাওয়ার আশ্চর্য অনুভূতি আচ্ছন্ন করে ফেলে মনকে। বেশিক্ষণ এ দ্বীপে থাকলে দ্বীপ থেকে চলে আসার পর কিছুদিন সেই আশ্চর্য অনুভূতি থেকে যায়, পরে অবশ্য আস্তে আস্তে ঠিক হয়ে যায়। অদ্ভুত দ্বীপ বাল্ট্রাতে কোনো গাছ বা পশু পাখি নেই। কোনো পশু পাখি নাকি আসতেও চায় না এ দ্বীপে। দেখা যাক বাল্ট্রাকে এড়িয়ে যায় পাশের দ্বীপ সান্তাক্রুজের ধার ঘেঁষে।
শুধু কি তাই, উড়ন্ত পাখিগুলো উড়তে উড়তে বাল্ট্রার কাছে এসে ফিরে যাচ্ছে। দেখে মনে হয় কোনো দেয়ালে ধাক্কা খাচ্ছে ওরা। এ দ্বীপের রহস্যময় কোনো গ্রহণযোগ্য ব্যাখ্যা এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। বিজ্ঞানীরা আজ পর্যন্ত এ রহস্যের কোনো কুলকিনারা করতে পারেননি। প্রযুক্তিগত দিক থেকে বিশ্বে আজ অনেক দূর এগিয়ে গেছে। বিজ্ঞানীরা হয়তো একদিন এসব রহস্যের সমাধান মানুষের কাছে তুলে ধরবে। আমরা সেরকম আশা করতেই পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।